আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় সিলেট এর একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা আমাদের এই ভিডিওতে সেই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে কথা বলবো। তো চলুন আমরা নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখি যে এখানে কোন কোন শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা থেকে লোক নেবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল সার্কুলারে প্রবেশ করি এবং দেখি আপনারা এখানে কে কে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বলা আছে যে সিলেট জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদে কিন্তু ইউনিয়ন পরিষদ সচিব ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে কিন্তু দুইটা পদেই কিন্তু লোক নিবে। এবং এখানে আপনারা যারা আবেদন করবেন আপনারা কিন্তু সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আপনারা কিন্তু কি বলছে কি অনলাইন আবেদন ব্যতীত অন্য কোনো আবেদন কিন্তু গ্রহণ করা হবে না। আপনাদের কিন্তু অবশ্যই আবেদনটা কি অনলাইনে কমপ্লিট করতে হবে। এবং এখানে কিন্তু দুইটা পদে লোক নিতেছে, একটা হলো ইউনিয়ন পরিষদ সচিব, এই পদে পদসংখ্যা হলো 7টি এবং বেতন গ্রেড হলো কিন্তু 14 গ্রেডের জব এটা। এখানে কিন্তু আপনার যে বেতন স্কেল হবে মানে 10,200 টাকা থেকে 24,680 টাকা যে গ্রেড হবে, এর কিন্তু 25% আপনার ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ বহন করবে, বাকি 75% হলো বাংলাদেশ গভর্নমেন্ট সরকার থেকে আপনি পাবেন। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কিন্তু আপনাকে অবশ্যই অনার্স কমপ্লিট করতে হবে বা এর সমমান ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। এরপর দ্বিতীয় পদ হলো কি হিসাব সহকারী কাম কম্পিউটার, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে এখানে কিন্তু এর পদসংখ্যা কিন্তু 28টি, পদসংখ্যা 28টি, এর গ্রেড এবং এর গ্রেড সংখ্যা হলো কিন্তু 16 এবং এখানে কিন্তু বেতন স্কেল হলো 9,000 টাকা থেকে 22,490 টাকা। এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে আপনার ইউনিয়ন পরিষদ কর্তৃক যে বেতন তার কিন্তু 25% কিন্তু আপনাকে ইউনিয়ন পরিষদ দিবে আপনার বেতন স্কেলের, বাকি 75% কিন্তু সরকার কর্তৃক আপনাকে বেতন দেওয়া হবে। তো এই পদে আবেদন করার জন্য কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং আপনাকে কিন্তু অবশ্যই বাণিজ্যিক বিভাগের হতে হবে এবং ন্যূনতম আপনার সিজিপিএ কিন্তু দ্বিতীয় বিভাগ বলতে আপনার যেটাকে মানে সেকেন্ড ডিভিশন বলেন সেটাই দ্বিতীয় বিভাগ হিসেবে কিন্তু অ্যাটলিস্ট দ্বিতীয় বিভাগে হতে হবে আপনার বেতন স্কেলটা। এবং কিন্তু আপনাকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে বা কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেটের প্রয়োজন হবে। পাশাপাশি কিন্তু আপনাকে টাইপিং বা প্রতি মিনিটে কিন্তু আপনাকে 20টি করে কিন্তু শব্দ টাইপ করার মতন কিন্তু আপনার যোগ্যতা থাকতে হবে। প্রতি মিনিটে আপনার টাইপিং স্পিড কিন্তু 20 থাকতে হবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে আপনারা যারা আবেদন করবেন তার প্রথমে কিন্তু আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, তারপর কিন্তু আপনাকে অবশ্যই সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদন করতে হলে আপনাকে অবশ্যই সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং কিন্তু আপনাকে বয়সসীমা কিন্তু সর্বোচ্চ 30 বছর উল্লেখ করা আছে। এবং আবেদন জমার শেষ তারিখ কিন্তু হলো 27/7/2024। এটা হলো আপনার আবেদন শেষ সময় এবং মুক্তিযোদ্ধার জন্য কিন্তু 32 বছর বয়সসীমা। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, একজন আগ্রহী প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে উভয় পদের জন্য আবেদন করতে পারবেন। সাধারণত আমরা দেখেছি যে জেলা প্রশাসন কার্যালয়ে এই ধরনের জেলাভিত্তিক যে নিয়োগগুলো হয়, এই নিয়োগগুলোতে কিন্তু একজন প্রার্থীকে একটা পদের বেশি কিন্তু আবেদন করতে দেয়া হয় না। কিন্তু এই সার্কুলারটি কিন্তু আপনার যদি যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনি একের অধিক পদ, মানে আপনি কিন্তু উভয় পদেই আপনি আবেদন করতে পারবেন। এই বিষয়টা তারা এখানে উল্লেখ করেছে। এবং তারা আরেকটা হলো যে আপনার আবেদন করার জন্য আপনার কত টাকা প্রয়োজন হবে। আপনার আবেদন করার জন্য আপনার 1 এবং 2 উভয় পদের জন্যই কিন্তু আপনার 200 টাকা পরীক্ষা ফি বাবদ এবং 23 টাকা কিন্তু টেলিটক SMS service বাবদ 23 টাকা, টোটাল 223 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এবং আপনি যদি সরাসরি http://ds.sylhet.teletalk.com এই ওয়েবসাইট চলে আসেন, তাহলে এই ওয়েবসাইট কোনো ব্রাউজারে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু সরাসরি আপনাকে এই ওয়েবসাইটটাতে নিয়ে আসবে, মানে এই ল্যান্ডিং পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে আপনার যে ইনফরমেশনগুলো চাবে সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে আপনি কিন্তু সরাসরি আবেদন সম্পন্ন করতে পারবেন। তো এই ছিল যে এলএম সিলেট যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেটা সম্পর্কে আসলে বিস্তারিত আপনার সাথে আলোচনা করলাম। আর যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন জানা থাকে এই নিয়োগ রিলেটেড, তাহলে আপনি আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমরা কিন্তু অবশ্যই আপনাকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর এতক্ষণেও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you.